আসসালামু আলাইকুম মনোয়ার ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইজান। আমরা আজকে আমাদের প্রোডাক্টগুলো নতুন কিছু কালার আসছে, কালার সম্পর্কে আমরা জানাবো।
জি,
আমার যারা কাস্টমার বিন্দু আছে তারা প্রাইস জানতে চাচ্ছে, তো আমরা প্রথম থেকে শুরু করি। ভাই একটু সামনে আসেন।
এটা হলো আমাদের ড্যাফোডিল সিরিজ, ড্যাফোডিল প্রিন্ট।
আচ্ছা,
এটা পাঁচ ডয়ার, অর্থাৎ পাঁচটা ডয়ারের উপরে আলমারি, জাস্ট এটা আলমারি ওয়ার্ডরোব।
আলমিরা ওয়ার্ডরোব, উপরে আমরা হ্যাঙ্গার করতে পারবো।
জি, হ্যাঙ্গার সিস্টেম।
ভাই একটু খুলে দেখান, উপরে আমরা হ্যাঙ্গার করতে পারবো ভাই না?
হ্যাঁ, এটা হ্যাঙ্গার হবে, এই যে হ্যাঙ্গার দেওয়া আছে, পাইপ দেওয়া আছে, হ্যাঙ্গার করা যাবে।
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম পাইপ দেওয়া আছে, হ্যাঙ্গার করা যাবে। আর নিচে ভাই আমাদের টোটাল বিগ ডয়ার কটা পাচ্ছি একটু দেখান।
এখানে বিগ ডয়ার হলো চারটা, এক দুই তিন চার, আর উপরে কি লক আছে দুইটা,
আচ্ছা, উপরে সিঙ্গেল দুটো ডয়ারের মধ্যে লক করতে পারবো, আর নিচে চারটা বিগ ডয়ার হবে।
দুইটা ডয়ারের লক আছে। জি জি।
আচ্ছা, এরপরে আমরা কোন কালারটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা দেখবো জিনিয়া,
ব্যাপক চাহিদা আছে এই প্রোডাক্টটার, টপ সেলিং প্রোডাক্ট বলতে পারেন। সবচেয়ে বেশি অর্ডার আমাদের ড্যাফোডিল এবং জিনিয়া দুটোই হয়। আচ্ছা ভাইয়া, জিনিয়াটা আমরা কাছ থেকে দেখাই। এটা সম্পূর্ণ বডিটা কিন্তু হোয়াইট হবে, আর ভিতরটা এটার মধ্যেও কিন্তু আমাদের সেম সিস্টেম।
সেম,
এটার মধ্যেও কিন্তু আমরা হ্যাঙ্গার করতে পারছি, ভিতরে কিন্তু আমরা অ্যালুমিনিয়াম পাইপ পাচ্ছি ভিতরে হ্যাঙ্গার করার জন্য। আর নিচে চারটা বড় ডয়ার হবে,
উপরে দুইটা সিঙ্গেল ডয়ার এবং কি কি লক হবে।
উপরে সিঙ্গেল দুটো ডয়ার হবে। হ্যাঁ, আর দুটোর মধ্যে আমরা লক করতে পারবো। যারা জিনিয়াটা অর্ডার করবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে, না হয় আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে এটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে হবে। আচ্ছা, এখন আমরা নতুন চমক দেখাবো ভাই, এটা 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 সম্পর্কে একটু বলুন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে floral white, floral
floral print, এটা ফ্লোরাল নতুন একটা প্রিন্ট, এটা নতুনভাবে করে দেওয়া হয়েছে, কিছুদিন হয় এটা আসছে মার্কেট, সেম সাইজ, নতুন কালার।
সেম সাইজেরই। এটা হচ্ছে নতুন প্রিন্ট, প্রিন্টের কাছ থেকে দেখাচ্ছি, খুবই চমৎকার একটি প্রিন্ট, ব্ল্যাক হোয়াইট এবং গোল্ডেনের একটা কম্বিনেশন পাচ্ছেন। এটা সম্পূর্ণটা হবে হোয়াইট। তো এটারও চারটা ডয়ার, উপর আমরা হ্যাঙ্গার করতে পারবো, এটারও সেম সিস্টেম। এটা হচ্ছে ফ্লোরাল হোয়াইট। তো যারা ফ্লোরাল হোয়াইটটা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু সারা দেশব্যাপী ডেলিভারি দিচ্ছি, ঢাকা সিটির বাইরে কুরিয়ার সার্ভিসে দিচ্ছি, আর ঢাকা সিটিতে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং ডেলিভারি ফ্রি দিচ্ছি। আচ্ছা ভাই, আমরা তো প্রোডাক্ট সম্পর্কে বলতেছি, আমরা প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। এখন যেটা দেখবো এটা সম্পর্কে একটু বলুন।
এটা হলো ড্যাফোডিল, এর আগে প্রথম ফার্স্ট যেটা দেখলেন সেটারই সেম কপি, এটা হলো পিঙ্ক কালার, ওটা হোয়াইট কালার।
জি, এটা হোয়াইট কালার ছিল।
জাস্ট সেম প্রিন্টের ভিতরে দুইটা কালার হয়, একটা হোয়াইট একটা পিঙ্ক। আপনি যদি চয়েস করেন যে কোনো কালার পাবেন, দুইটা কালার একটা কালার, যেটা দুইটাই দেওয়া যাবে, আমরা অ্যাভেলেবেল কালার।
আচ্ছা, আমরা একটু আচ্ছা পিঙ্ক পিঙ্ক হোয়াইট দুটো আমরা দিতে পারবো।
জি জি জি, দুইটা দেওয়া যাবে।
আচ্ছা ভাই, আমরা এটার ভিতরে বডিটা একটু দেখাই দেন, ভিতরে ভিতরে কালারটা, ভিতরে কালারটা হবে হোয়াইট, টপ পাবো পিঙ্ক, মিডল ফ্রেম যেটা এটাও পাবো পিঙ্ক কালার, আর মাঝখানে ভিতরে একটা অ্যালুমিনিয়াম পাইপ দেওয়া থাকবে যেটার মধ্যে আমরা হ্যাঙ্গার করতে পারবো।
জি শিওর, হ্যাঙ্গার করতে পারবো।
আর
আর নিচে থাকবো চারটা বড় ডয়ার, উপরে দুইটা সিঙ্গেল ডয়ার, সিঙ্গেল ডয়ারগুলোতে এবং লক থাকবে।
সিঙ্গেল ডয়ার, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। যারা ড্যাফোডিল পিঙ্কটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা ড্যাফোডিল পিঙ্কটা দিয়ে দিব। এখন আমরা পিগমেন্ট সিরিজে যাব। এখন পিগমেন্ট সিরিজ সম্পর্কে যদি আপনাদেরকে বলি, পিগমেন্ট সিরিজগুলো হচ্ছে উপরে প্রিন্টটা হবে ম্যাট প্রিন্ট,
এই প্রোডাক্টটা সেম ওই প্রোডাক্টটার মতন ফ্লোরাল যে প্রিন্টটা আপনাকে দেখাইলাম, কিন্তু এই প্রিন্টের এই প্রিন্টের একটা পার্থক্য আছে, এই কারণে এটার প্রাইসটা একটু বেশি হবে।
এটা হোয়াইট, এটা অফ হোয়াইট,
তবে এটার আবার ফুলের ডিজাইনটা একটু আলাদা আলাদা।
একটু আলাদা, যদিও ফুলের ফুলের ডিজাইনটা একটু আলাদা, তবে এটাও ফ্লোরাল, এটাও ফ্লোরাল। ফ্লোরাল এটা হচ্ছে হোয়াইট আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে পিগমেন্ট প্রিন্ট। পিগমেন্ট প্রিন্ট সম্পর্কে যদি আপনাদেরকে বলি, এই প্রিন্টটা হবে ম্যাট প্রিন্ট, প্রিন্টটা হবে ম্যাট প্রিন্ট, আর এটা হবে একটু গ্লোসি। তো যারা ম্যাট পছন্দ করেন তারা চাইলে ম্যাটটা নিতে পারেন, পিগমেন্ট সিরিজ এটাকে বলে। তো এটাও সেম প্রোডাক্ট, চারটা বড় বিগ ডয়ার পাবেন এবং সিঙ্গেল দুটো ডয়ার পাবেন, সবই সেম হবে। আচ্ছা, তারপরে আমরা গ্রিনটা দেখবো ভাইয়া,
হ্যাঁ, গ্রিন বাই ওয়ান, এটাও এটাও এ ফ্লোরাল এবং এটা সেম একই প্রিন্ট দিয়ে তৈরি করা, এটাও আপনি চাইলে নিতে পারেন।
এটা হচ্ছে গ্রিন বাই ওয়ান।
এটা আমাদের নতুন কালেকশন।
জি
হ্যাঁ, এটা আমরা অ্যাভেলেবেল দিতে পারতাছি ইনশাল্লাহ এখন।
আচ্ছা, আমরা এখানে যে টোটাল চারটা প্রোডাক্ট আছে, চারটা কিন্তু পিগমেন্ট প্রিন্টের।
জি জি
কিডস পিঙ্ক সম্পর্কে একটু বলেন, যারা বাচ্চাদের জন্য প্রোডাক্ট চাচ্ছেন, আপনাদের বেবিদের জন্য কিন্তু এটা দেখতে পারেন
হ্যাঁ, বাচ্চাদের জন্য যারা বেবিদের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন, কারণ আমাদের ম্যাক্সিমাম এই প্রোডাক্টটা বেবিদের জন্য ইউজ করা হয়।
করো, এটা চাইলে আপনারা কিন্তু পিঙ্ক কালারটা মেয়েদের জন্য দেখতে পারে ভাইয়া, আর হোয়াইট কালার যেটা ওটা দেখতে পারো হচ্ছে ছেলেদের জন্য।
সো জি জি জি
হোয়াইট পিঙ্ক দুটোই হবে কিডস পিঙ্কের মধ্যে।
জি জি
যে গাড়ির যে হ্যাঁ গাড়ির যে ছবিটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু আমাদের কাছে হোয়াইটও আছে, হোয়াইটও দেওয়া যাবে।
হ্যাঁ, এটা এটা হোয়াইট হবে, হোয়াইট হবে, হোয়াইট আছে।
আমাদের যদিও ডিসপ্লেতে হোয়াইটটা নাই, যদি কারো হোয়াইটটা লাগে আমাদেরকে জানাবেন, আমরা হোয়াইটটা আপনাদেরকে দিতে পারবো। আর উপরে একটু খুলে দেখেন ভাইয়া, ভিতরে এটাও হোয়াইট হবে, হোয়াইট প্রত্যেকটার মেজারমেন্ট কিন্তু সেম।
জি শিওর। ভিতরে সবগুলো মডেল একই।
উচ্চতা হবে সত্তর ইঞ্চি, আর ভাইয়া চওড়াটা চওড়া হবে তেইশ ইঞ্চি। চওড়াটা একটু হাত দিয়ে দেখাই দেন, এটাকে তেইশ ইঞ্চি, সত্তর,
এটা হবে আপনার তেইশ ইঞ্চি আর হাইট হলো আপনার ছয়, অর্থাৎ এক ইঞ্চি কম।
এক ইঞ্চি কম আছে, মানে ছয় ফিট থেকে এক ইঞ্চি কম আছে। আর ভিতরে ডিপটা হবে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। তো যদি বলি
এটা অর্থাৎ বাইরের সাইড থেকে আপনার এই মাথা পর্যন্ত এটা সাড়ে পনেরো, সাড়ে পনেরো।
সাড়ে পনেরো, ভিতরে ডিপটা পাবো আমরা সাড়ে পনেরো। ওকে, আচ্ছা আমাদের নতুন যে আরেকটা প্রিন্ট আসছে ওটা দেখান, এটা হচ্ছে green by two, green by two.
green by two, আমরা এটা পূর্বে যেটা দেখলাম green by one, green by two, অর্থাৎ এটা থেকে এটা গ্রিন দেখতে, তবে একটু ডিফারেন্স আছে। এখানে দেখেন এটা শুধু একটা গাছের ছবি, আর এখানে একটা দেখেন গাছের কাটা একটা অংশ বিশিষ্ট, একটু ডিফারেন্স আছে।
জি
নিচের গাছটা একটু স্পষ্ট পরিষ্কার দেওয়া আছে। সো এটাকে গ্রিন বাই ওয়ান এবং গ্রিন বাই টু বলা হয়েছে।
জি, টুটা নতুন আসছে আর কি,
তো সো আপনারা এটুটা এটা আপডেট দিলাম, এটা নতুন করে দেওয়া হচ্ছে মার্কেটে, আপনারা চাইলে এটা পাবেন, এখন অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, ডেলিভারি করা যাবে।
অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। আমরা যদিও গ্রিন বাই টুটা একটু ভিতরে আমাদের ডিসপ্লে করা, যতটুকু দেখানো সম্ভব আমি দেখাচ্ছি,
জি, পূর্বে যেগুলো দেখছেন ওইটার দৈর্ঘ্য প্রস্থ এবং জায়গা সেম সেম মডেল, উপরের ভিতরে জায়গা যা আছে এটা আছে।
সেম হবে। আচ্ছা, এগুলোর মধ্যে যদি কেউ ওয়ার্ডরোব চান, ওয়ার্ডরোব কিন্তু আমরা দিতে পারবো। আমাদের কাছে কিন্তু ওয়ার্ডরোব কালেকশনগুলো আছে। হ্যাঁ, wardrobe six drawer five drawer দিতে পারবো। কারো ওয়ার্ডরোব লাগলে আমাদেরকে নক করবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, আপনি ওয়ার্ডরোবগুলো অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাইয়া, আমরা এখন প্রাইস সম্পর্কে জানবো।
ড্যাফোডিল হোয়াইট আমরা যেটা দেখাইলাম, এটা বর্তমানে মার্কেটিং প্রাইস হলো আমাদের সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখা দিই ভাইয়া।
আমরা হ্যাঁ এমআরপিটা আপনি এই যে স্টিকারটা দেখেন কোম্পানি,
সাত হাজার পাঁচশো টাকা, আর প্রোডাক্ট হচ্ছে নাসির গ্রুপের, আপনারা অনেকেই জানেন। তারপরে যারা জানে না তাদের উদ্দেশ্যে বলবো, নাসির গ্রুপের প্রোডাক্ট ব্র্যান্ড হচ্ছে ডিয়ার, নাসিরের কিন্তু লোগো দেওয়া আছে।
তো এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আমরা ডেলিভারিটা ফ্রি দিচ্ছি। ঢাকা সিটিতে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ফ্রি পাবেন। আর ঢাকা সিটির বাইরে আমরা কুরিয়ার সার্ভিসে দিচ্ছি। ঢাকা সিটির বাইরে যারা নেবেন অবশ্যই আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা কন্ডিশন করে দেবো। বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করতে পারবেন। সাত হাজার পাঁচশো টাকা প্রোডাক্টগুলো কোনটা কোনটা আপনি একটু হাত দিয়ে দেখ বলে দেন।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, এই যে প্রোডাক্টটা দেখছেন ড্যাফোডিল হোয়াইট, এটা আমাদের রেগুলার প্রাইস, এবং জিনিয়া হোয়াইট এটাও আপনি পাচ্ছেন রেগুলার প্রাইসে সাত হাজার পাঁচশো টাকা।
ড্যাফোডিল হোয়াইটটা সাত হাজার পাঁচশো, হ্যাঁ জিনিয়া সাত হাজার পাঁচশো টাকা,
এবং ফ্লোরাল রেগুলার যে প্রিন্ট এটা পাচ্ছেন আপনি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
এবং ড্যাফোডিল হোয়াইটের সাথে প্রিন্ট দেখাইছি, এটাও সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফ্লোরাল এবং green by one, kids pink, kids white এবং আমাদের হচ্ছে যে গ্রিন বাই টু, এগুলো হচ্ছে পিগমেন্ট সিরিজের।
এখন এটা
এগুলোর দাম হচ্ছে কত ভাইয়া?
জি,
সাত হাজার সাতশো টাকা। আচ্ছা, এখন আমাদের কাস্টমার বিন্দু বা যারা ভিউয়ার্স আছেন তারা অনেকের কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া এটার দাম দুশো টাকা বেশি কেন? এটা কিন্তু আমরা আগেই ইন্ট্রোডিউস করে দিয়েছি আপনাদেরকে যে এটা হচ্ছে পিগমেন্ট সিরিজের। এখানে কিন্তু আমাদের যে মনোহর ভাই যে আমাদেরকে বোঝাচ্ছে উনি কিন্তু কোম্পানির প্রতিনিধি।
আমি কোম্পানির প্রতিনিধি, আমি নাসির গ্রুপের ডিআর চেয়ারে আছি, এই ব্র্যান্ডের ডিএসএম হিসেবে দায়িত্ব পালন করছি অর্থ এলাকায়। সো আমি বাইরের শোরুমে আসছি, তাই আমার উপস্থিতিতে একটা ভিডিও করা হচ্ছে। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, আমরা ইনশাল্লাহ সার্ভিস দিব, যে কোনো সমস্যা আপনারা সার্ভিস পাবেন। আমাদের পার্টস, আমাদের প্রবলেম, যে কোনো সমস্যা আমরা কিন্তু সমাধান করে দিচ্ছি।
পিগমেন্ট সিরিজের গুলোর দাম হচ্ছে সাত হাজার সাতশো টাকা, রেগুলার সিরিজের গুলোর দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাতশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, তো যারা যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই জানাবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো। যারা অর্ডার করতে চায় প্রোডাক্টগুলি ম্যাক্সিমাম কাস্টমারে জিজ্ঞেস করে যে ভাইয়া এগুলো কি তাক সিস্টেম কিনা। আমরা কিন্তু তাক ছাড়া প্রাইসটা বলছি।
জি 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 জি, তাক ছাড়া।
একটু আগে যে প্রাইসটা বলছি এটা কি তাক ছাড়া, উপরে হ্যাঙ্গার সিস্টেমটা, যদিও ভিতরে দুটা তাক লাগানো যায়, আপনার হাতে যে দুটা তাক আছে এই দুটা তাক কিন্তু লাগাতে পারবে,
হুম, জি জি, হ্যাঁ, এটা আমরা চাইলে এই দুটা তাক আমরা লাগাইতে পারবো, এখানে সুযোগ আছে, আমরা দেখাই দিচ্ছি। এই তাকগুলো এক্সট্রা কিনতে হয়, এক পিস তিনশো পঞ্চাশ টাকা। এটা এক্সট্রা কিনতে হয়, এক্সট্রা পাওয়া যায়।
এক পিস
আপনারা যদি কেউ চান তাক সহ কিনবেন, তাক দেওয়া যাবে।
এক্সট্রা পাওয়া যায়,
কেউ যদি দুইটা নিতে চান সাতশো টাকা পড়বে, একটা নিলে তিনশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
তাক দেওয়া যাবে, পার পিস তিনশো পঞ্চাশ টাকা পড়বে। আমাদের ভিউয়ার্স যারা আছে তাদেরকে একটু দেখাই দেন কিভাবে আর কি তাকগুলো লাগাইতে হয়।
এই যে তাকটা আপনি যেটা মোটা সাইড আছে, একটা তাকের দুইটা সাইড, এটা হলো একটু পুর, এই সাইডটা বাইরে থাকবে, আর যে চিকুন সাইডটা আছে এটা ভিতরে ঢুকবে।
মোটা সাইড,
আপনি প্রথমে ফার্স্ট এটাকে বরাবর ঢুকালে একটু ই হার্ড হবে, এটাকে একটু অ্যাঙ্গেল করবেন, অ্যাঙ্গেল করে এই তাকটার উপরে বসাবেন, বসায়া বরাবর ওখানে দিয়ে এটা ঘাড়ে ঘাড়ে সিস্টেম বসে পড়বে।
ওকে ওকে ধন্যবাদ। ঢুকবে না, একটু অ্যাঙ্গেল করে ঢুকাতে হবে। জি জি,
এটা দেওয়ার পরে আপনি এটাকে একটু হাত দিয়ে চাপ দিবেন, হাত দিয়ে চাপ দিলে এটা বসে পড়বে।
হাত দিয়ে চাপ দিলে কিন্তু, হাত দিয়ে চাপ দিলে কিন্তু এখানে যে গাঁটগুলো আছে গাঁটে গাঁটে বসে পড়বে।
এই এই যে গাঁট আছে, গাঁটে বসে পড়বে, এই যে বসে পড়বে, দেখেন এটা ইজিভাবে বসে গেছে।
এই যে গাঁটে কিন্তু বসে গেছে।
এই একটা তাক আপনি হ্যাঙ্গার ইচ্ছা করলে এটা খুলে ফেলতে পারবেন পাইপ, হ্যাঁ এটা আপনি তাক হয়ে গেল।
ওকে, হ্যাঁ হ্যাঁ, দরকার হলে আবার ইউজ করতে পারেন। আমরা কিন্তু পাইপটা কিন্তু অ্যালুমিনিয়াম পাইপটা কিন্তু আমরা দিয়ে দিব ভাইয়া।
আবার এই যে জি জি এটা আমরা দিয়ে দিব সাথে, হ্যাঁ জি জি জি।
যারা তাক সহ নেবেন তাদের জন্য থাকবে, তাক ছাড়া যারা নেবেন তাদের জন্য থাকবে। ওকে,
এরপরে যে আরেকটা স্টেপ আমাদের দেওয়া আছে, এটাও আমরা এখানে উপরে দিব।
এটাও লাগান,
দেওয়ার পরে এটা করবো কি, আমরা জায়গায় বসাবো, বসায়া সেম এটাকে আবার ওটার মতো তাকে আমরা বসায় দেবো। এটা কিন্তু আবার খুলে ফেলতে পারবেন, ইজিভাবে খোলা যায়, লাগানো যায়।
একটু খুলে খুলে দেখা দেন,
হ্যাঁ, আপনি দেখেন এই যে উপরের দিকে একটা অংশ দিলে এটা কিন্তু খুলে যাচ্ছে, ইজিভাবে খুলে যাচ্ছে।
খুলে যাচ্ছে।
আপনি অ্যাঙ্গেল করে আবার বাইর করে ফেলাবেন, বাট আবার এভাবে সেম আপনি লাগাইতে পারবেন।
ওকে,
আপনি যদি চান এটা ইউজ করবেন, না চাইলে আপনি হ্যাঙ্গার ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবেন। হ্যাঙ্গারটা লাগানো খুবই সহজ।
জি, খুবই সহজ। এই যে আপনি হ্যাঙ্গারের এখানে স্টেপ দেওয়া আছে, স্টেপে খালি বসা দেবেন হুলের ভিতরে। যে আমরা যে প্রিন্টগুলো দেখাইছি, যতগুলো আলমারি ওয়ার্ডরোব প্রিন্ট দেখাইলাম, এগুলো সবগুলো কিন্তু আমাদের সুবক্স হবে, আমাদের ওয়ার্ডরোব হবে পাঁচ ডয়ের, ছয় ডয়ের, চার ডয়ের।
জি, সুবক্স হবে।
আপনি যে কোনো ডয়ারের যে কোনো ছয় ডয়ার থেকে আমাদের তিন ডয়ার পর্যন্ত ওয়ার্ডরোব হয়, আপনি চাইলে আমাদের কাছে পাবেন।
এখানে যে সিক্স ডোয়ার যে ওয়ার্ডরোবটা দেখাচ্ছে, এটার মধ্যে ফাইভ ডোয়ারে নিতে পারবেন, সিক্স ডোয়ারে নিতে পারবেন। এটা হচ্ছে খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
জি হ্যাঁ মুন্না ভাই, যে ছয়টা ডয়ার, অর্থাৎ এই যে বড় ডয়ার হলো এক দুই তিন চার পাঁচ, আমাদের পাঁচটা ডয়ার বড়, উপরে দুইটা ডয়ার, এই দুইটা মিলে আমরা একটা ধরি, এটা ধরা হয় সিক্স ডয়ার।
এটা হচ্ছে আমাদের ব্রাউন কালারটা। জি, উপরে দুটো ডয়ার,
অর্থাৎ এই ডয়ারগুলোকে কি লক ডয়ার বলে বা ছোটো ডয়ার।
কি লক ডয়ার।
এই দুইটা ডয়ারের ভিতরে আমাদের কি লক আছে, এটা অটোমেটিক্যালি আমাদের ডয়ারের ভিতরে পাবেন, কোম্পানি থেকে দেওয়া হচ্ছে। আপনি চাইলে এটা লক করে রাখতে পারবেন। এটা হলো মিনি সাইজ দুইটা ডয়ার, আর নিচে হলো আপনার পাঁচটা ডয়ার, এগুলো ছয় ডয়ার, এগুলো ছয় ডয়ার।
আচ্ছা, পাঁচটা ডয়ার, সিক্স ডয়ার যেটা, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
জি জি,
আর যেটা ফাইভ ডয়ার, এটা হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা।
এটা আবার ফুড ডয়ারও পাবেন, আপনি যদি চান ফুড ডয়ার অর্ডার চান ওটাও দেওয়া যাবে।
এটা ফোর ডয়ারে দেওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের চকলেট কালার, ব্রাউন কালারটা। এটার মধ্যে যারা যদি ব্ল্যাক কালার কেউ চান, ব্ল্যাক কালারটাও দেওয়া যাবে। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা ব্ল্যাক আর একটা চকলেট।
চকলেট।
তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ যাবত আমাদের ভিডিওটা কন্টিনিউ করছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর কোনো প্রোডাক্ট লাগলে অবশ্যই আমাদের শোরুমে যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা আমাদের অনলাইনে অর্ডার করলে আমরা কিন্তু ডেলিভারি করে দিব। আসসালামু আলাইকুম।